1995 সালে রুবেলের কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল, 1995 সালে রুবেলের কোন ছবি কয়টি সিনেমা হলে চলেছিল এবং 1995 সালে মুক্তি পাওয়া রুবেলের সিনেমাগুলো বক্স অফিসে কেমন ব্যবসা করেছিল, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। 1995 সালে রুবেলের প্রথম সিনেমা মুক্তি পায় শত্রু ঘায়েল সিনেমাটি। রুবেল, অরুণা বিশ্বাস ও হুমায়ুন ফরিদি অভিনীত শত্রু ঘায়েল এই সিনেমাটি প্রথম সপ্তাহে 25টি সিনেমা হলে মুক্তি পায়। স্বপন চৌধুরী পরিচালিত শত্রু ঘায়েল সিনেমাটি 10 সপ্তাহে 225টি প্লাস সিনেমা হলে চলেছিল। শত্রু ঘায়েল সিনেমাটির বাজেট ছিল প্রায় 60 লক্ষ টাকা। শত্রু ঘায়েল সিনেমাটি 1995 সালে মুক্তির পর লাইফ টাইম বক্স অফিস থেকে আয় করে 1.5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শত্রু ঘায়েল সিনেমাটি হিট সিনেমা। 1995 সালে রুবেলের দ্বিতীয় সিনেমা মুক্তি পায় ক্ষমতার লড়াই সিনেমাটি। রুবেল, লিমা, শাহনাজ ও হুমায়ুন ফরিদি অভিনীত ক্ষমতার লড়াই এই সিনেমাটি প্রথম সপ্তাহে 31টি সিনেমা হলে মুক্তি পায়। নূর মোহাম্মদ মনি পরিচালিত ক্ষমতার লড়াই এই সিনেমাটি 10 সপ্তাহে 240টি সিনেমা হলে চলেছিল। ক্ষমতার লড়াই সিনেমাটির বাজেট ছিল প্রায় 65 লক্ষ টাকা। ক্ষমতার লড়াই এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর লাইফ টাইম বক্স অফিস থেকে নেট আয় করে প্রায় 1.5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ক্ষমতার লড়াই সিনেমাটি হিট সিনেমা। 1995 সালে রুবেলের তৃতীয় সিনেমা মুক্তি পায় বাংচুর সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন সিদ্দিক জামান নান্টু। ইলিয়াস কাঞ্চন, রুবেল, মৌসুমী ও রাজীব অভিনীত বাংচুর সিনেমাটি প্রথম সপ্তাহে 30টি সিনেমা হলে মুক্তি পায়। বাংচুর সিনেমাটি মাত্র 12 সপ্তাহে 360টি প্লাস সিনেমা হলে চলেছিল। বাংচুর সিনেমাটির বাজেট ছিল প্রায় 70 লক্ষ টাকা। বাংচুর সিনেমাটি 1995 সালে মুক্তির পর লাইফ টাইম বক্স অফিস থেকে নেট আয় করে প্রায় 4 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বাংচুর সিনেমাটি সুপার হিট সিনেমা। 1995 সালে রুবেলের চতুর্থ সিনেমা মুক্তি পায় অগ্নি সন্তান সিনেমাটি। রুবেল, মিশেলা, সোহেল রানা ও রাজীব অভিনীত অগ্নি সন্তান এই সিনেমাটি প্রথম সপ্তাহে 30টি সিনেমা হলে মুক্তি পায়। আবুল খায়ের বুলবুল পরিচালিত অগ্নি সন্তান সিনেমাটি 10 সপ্তাহে 217টি সিনেমা হলে চলেছিল। অগ্নি সন্তান সিনেমাটির বাজেট ছিল প্রায় 70 লক্ষ টাকা। অগ্নি সন্তান সিনেমাটি 1995 সালে মুক্তির পর লাইফ টাইম বক্স অফিস থেকে নেট আয় করে প্রায় 1.5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অগ্নি সন্তান সিনেমাটি হিট সিনেমা। 1995 সালে রুবেলের পঞ্চম সিনেমা মুক্তি পায় বিশ্বপ্রেমিক সিনেমাটি। রুবেল, মৌসুমী, সোহেল রানা ও হুমায়ুন ফরিদি অভিনীত বিশ্বপ্রেমিক এই সিনেমাটি প্রথম সপ্তাহের রেকর্ড পরিমাণ 50টি সিনেমা হলে মুক্তি পায়। বিশ্বপ্রেমিক সিনেমাটি মুক্তির 4 মাস পরের হল লিস্ট পাওয়া গেছে, তখনও সিনেমাটি 11টি সিনেমা হলে চলছিল। তাছাড়া বিশ্বপ্রেমিক সিনেমাটির 1997 সালের একটি হল লিস্ট পাওয়া গেছে, তখনও সিনেমাটি 14টি সিনেমা হলে চলছিল। শহীদুল ইসলাম খোকন পরিচালিত বিশ্বপ্রেমিক সিনেমাটি মাত্র 16 সপ্তাহে 490টি প্লাস সিনেমা হলে চলেছিল এবং সিনেমা হলে খুব ভালো দর্শক টেনেছিল।
বিশ্বপ্রেমিক সিনেমাটির বাজেট ছিল প্রায় 70 লক্ষ টাকা। বিশ্বপ্রেমিক সিনেমাটি 1995 সালে মুক্তির পর লাইফ টাইম বক্স অফিস থেকে নেট আয় করে প্রায় 6 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বিশ্বপ্রেমিক সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। 1995 সালের রুবেলের ষষ্ঠ সিনেমা মুক্তি পায় দুর্নীতিবাজ সিনেমাটি। ইলিয়াস কাঞ্চন, রুবেল, চম্পা, কবিতা, হুমায়ুন ফরিদি ও রাজীব অভিনীত দুর্নীতিবাজ এই সিনেমাটি প্রথম সপ্তাহের রেকর্ড পরিমাণ 50টি সিনেমা হলে মুক্তি পায়। এম এ মালেক পরিচালিত দুর্নীতিবাজ সিনেমাটি মাত্র 12 সপ্তাহে 370টি প্লাস সিনেমা হলে চলেছিল এবং সিনেমা হলে মোটামুটি দর্শক টেনেছিল। দুর্নীতিবাজ সিনেমাটির বাজেট ছিল প্রায় 80 লক্ষ টাকা। দুর্নীতিবাজ সিনেমাটি 1995 সালে মুক্তির পর লাইফ টাইম বক্স অফিস থেকে নেট আয় করে 4 কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দুর্নীতিবাজ সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। 1995 সালে রুবেলের সপ্তম সিনেমা মুক্তি পায় দমকা সিনেমাটি। রুবেল, বৃষ্টি, সাদেক বাচ্চু ও এটিএম শামসুজ্জামান অভিনীত দমকা এই সিনেমাটি প্রথম সপ্তাহে 25টি সিনেমা হলে মুক্তি পায়। দমকা সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে মাত্র 16টি সিনেমা হলে চলে, তৃতীয় সপ্তাহে 19টি সিনেমা হলে চলে, চতুর্থ সপ্তাহে 17টি সিনেমা হলে চলে। রুবেল ও বৃষ্টি অভিনীত দমকা সিনেমাটি 7 সপ্তাহে 125টি সিনেমা হলে চলেছিল এবং বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করেছিল। 1995 সালে অ্যাকশন কিং রুবেলের সর্বমোট 60টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 60টি সিনেমা ছিল বক্স অফিসে সফল।